আসসালামু আলাইকুম, welcome to Shaila Vlog and Cook. আমি শাইলা। এই যে এটা কত বড় হয়ে গেছে, অনেক বড় হয়েছে। এই যে এখানেও একটা আছে, বোঝা যায় না, বেগুন দেখে দেখে তুলতে হয়। আল্লাহ কাটা। দেখেন এই গাছটাতে কতগুলো আসছে, অনেকগুলো খাওয়া হয়েছে, আবার ধরছেও কতগুলো। তুলবো কিভাবে, খুব কাটা। ইস, বেগুন তোলাই তো যায় না। একেবারে ফ্রেশ তরতাজা। যে চাপিলা মাছ, এগুলো অনেক সুন্দর কিন্তু চাপিলা মাছ, সাথে আছে মোয়া মাছ। আজকে সকালে কিনছি মাছ, এখন রান্না করা হবে, এই কারণে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আলু আর বেগুন দিয়ে চাপিলা মাছ রান্না করা হবে। পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে একসঙ্গে চটকিয়ে নেব। আর এখানে হলো করলা ভাজি। মাখাইতে মাখাইতে দেখেন একদম মনে হচ্ছে রান্নাই হয়ে গেছে। তো এরকম করে বেগুনটা খুব সুন্দর করে হাতে মাখিয়ে করলে খুবই মজা লাগে। তো এরকম চটকায় নিতে হবে, চটকায় তারপরে এখন হলো আমি মাছগুলো দিয়ে দিব।
মাছগুলো দিয়ে এখন ঝোল দিয়ে দিব। এখানে হলো সেই চাপলা মাছ, খুব তাড়াতাড়ি রান্না করা হচ্ছে। গ্রামের বাড়িতে যাব, আজকেও গেছিলাম, সকালে আসছি, তো আমি স্কুলে দিয়ে তারপরে চলে আসছি। সেমভাবে মশলাগুলো মাখিয়ে এখন হলো মাছ দিয়ে দিচ্ছি। এইটা যেভাবে মাখাইছি ঠিক ওইভাবেই মাখাইছি। পেঁয়াজ মরিচ রসুন বাটা পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে হাতে মাখিয়ে নিচ্ছি এখন। এখানে হাতে মাখানো ছোট মাছ হয়ে গেছে। আর এখানে হলো সবজি, বিভিন্ন রকমের সবজি ডাল দিয়ে সিদ্ধ করে রেখেছি। এখন হলো বাগার দিব। ছোট মাছ, করলা ভাজি, ছোট মাছ আর সবজি। তো সবজিটা নাকি অনেক মজা হয়েছে, দুলাভাই খেয়ে বলছে।
ভাত খাই আমি আর তোয়া।
তো আমনি কি খাচ্ছ?
যেটা দিছ সেটা।
ওকে একটু করলা ভাজি দাও,
না।
খাতে হবে তো করলা ভাজি।
সবজি নিও। কি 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 ওই সোনা, ওই সোনা, ওই সোনা,
ওর মনে সব দুঃখ বলে দিচ্ছে। ওর সাথে সবাই যেভাবে অত্যাচার করে সেটাও বলে দিচ্ছে।
কি অত্যাচার করে, কি কি কি, হ্যাঁ কি হয়েছে?
ওর আম্মুকে চাই দেবো, নাইম ভাই আসছে।
তাই ওর নাইম ভাইয়া আসছে, আমাদেরকে যেতে দিবে না, যেতে দিবে না, যেতে দিবে না, আমাদের গ্রামের বাড়িতে আনিশাকে নিয়ে যেতে দিবে না।
এ কানা, এ পাগল কি রে?
আমরা এখন গ্রামের বাড়িতে চলে যাচ্ছি।
এটা সত্যি সত্যি আনাই।
আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া শেষ। আনিশা, আনিশা দেখি কই আনিশা?
আউ আউ সে কালো দেখা যাচ্ছে।
কই রে বুড়ি?
এই যে
টুনি কই? টুনি কই? টুনি কই? দেখাও টুনিকে।
আজকে আমাদের সাথে আনাও যাবে
কোথায় যাবে দেখি?
গ্রামে।
অনেক মেঘ ধরে গেছে, আমার বুয়ার সাথে আছে। আমরা এখন যাচ্ছি হলো গ্রামের বাড়িতে, রান্না বান্না শেষ করে এখন যাচ্ছি হলো গ্রামের বাড়িতে, তাই না বুয়া? অনেক।
তোর কাছে যাই তিন দিন টাকি টাকি।
তো হলো গ্রামের বাড়িতে চলে আসি আমরা উল্লাপাড়া থেকে। এখন হলো সন্ধ্যা হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।